Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, বিগত দিনগুলোতে আপনারা আমার আঙুর গাছ নিয়ে যে বিস্তারিত ভিডিও দেখেছিলেন, আজকে আমি দেখাবো আঙুর গাছের দ্বিতীয় সিজন শুরু হওয়া এবং এই সময় আপনাদের না জানা থাকা কতগুলো সমস্যা, যে সমস্যাগুলোর জন্য আপনারা বারবার আমাকে ইনবক্সে নক করছেন, বারবার আমাকে কমেন্টস করছেন যে আমার আঙুর গাছের পাতা পুড়ে যাচ্ছে, আমার আঙুর গাছ সাদা হয়ে যাচ্ছে, আমার আঙুর গাছ এই সময় পাতা ঝরে পড়ছে। এই সমস্ত যাবতীয় সমস্যাগুলো আপনারা আমার কাছে বলছেন বারবার। তো সবার উদ্দেশ্যে আমি আজকের একটি ভিডিও বানালাম এবং আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আঙুর গাছ সম্পর্কিত আপনার যে ধারণা এবং আপনার যে সমস্যা এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ফেব্রুয়ারি থেকে প্রায় জুলাই মাস পর্যন্ত আঙুর গাছের প্রথম সিজন শেষ হয়ে গেছে। জুলাইয়ের শেষ প্রান্তর দিকে এসে অর্থাৎ আগস্টে এসে আমার আঙুর গাছের দ্বিতীয় সিজন শুরু হচ্ছে। অর্থাৎ দ্বিতীয় সিজন আমার আঙুর গাছে দ্বিতীয় সিজনে ফুল আসা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমার গাছে কিছু আঙুরও ধরেছে। তবে আমি বলতে পারি যে ফেব্রুয়ারি মাসে যে সিজনে হিউজ পরিমাণ আঙুর হয়েছিল, দ্বিতীয় সিজনে তেমন পরিমাণ আঙুর ধরাতে পারবো না। এর কারণ একটাই যে প্রচণ্ড বর্ষা। এই বর্ষার জন্য আঙুরের এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু ঝরে যায়। ওই জন্য বর্ষার সময় আঙুর গাছের ফলন খুব বেশি ভালো হয় না। যদি আপনার গাছের উপরে গ্রিন শেড থাকে, গ্রিন নেট থাকে, তাহলে আপনি হয়তো ফলন পেতে পারেন, না হলে কিন্তু ফলন পাওয়া সম্ভব নয় বেশি, অল্প বিস্তার ফলন আপনারা পাবেন। তো যাই হোক না কেন, এই সময় আঙুর গাছের ফুল আসলে কি কি পরিচর্যা করতে হবে, পাশাপাশি ফুল না আসলেও কি পরিচর্যা করতে হবে, এই সময় আঙুর গাছে কি কি খাবার দিতে হবে এবং পাতা পড়া সমস্যাজনিত সমস্যা নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে আঙুর গাছে যে সিজন শুরু হয় সেটি হচ্ছে মেন সিজন বা প্রধান যে সিজন বলা হয় সেই সিজন। আঙুর গাছ ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে ধীরে ধীরে যখন ঘুমন্ত দশা কাটায়, ঠিক সেই সময় কিন্তু আঙুর গাছের নতুন কুড়ি আসা শুরু হয়। এর আগে আপনাকে প্রুনিং করতে হয়, সেটা আপনারা সবাই অবগত আছেন। এই প্রুনিং করার পরে নতুন ডাল থেকে যে প্রচুর পরিমাণ শাখা পোশাখা বার হয়, সেই শাখা পোশাখা থেকে কিন্তু আঙুরের প্রচুর ফুল আসে এবং সেই ফুল থেকে কিন্তু নতুন করে আঙুর দেখা দেয়। যদিও আঙুর গাছকে বছরে একবার প্রুনিং করা যায়, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাস ডরমেন্সি পিরিয়ডে প্রুন করা বেস্ট।
তাই এই জুলাই আগস্ট মাসে এসে আঙুর গাছে প্রুনিং করা হয় না, আর প্রুনিং না করার কারণে কিন্তু আঙুরের ফলন অনেক কম হয়। যদিও এই সময় প্রুনিং করার কোনো সিজন নয়, আপনারা যদি প্রুনিং করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু আমি বলবো যে এই সময় আঙুর গাছে প্রুনিং করার কোনো সময় নাই। দ্বিতীয় সিজনে আপনার আঙুর গাছে এমনি এমনি অর্থাৎ ন্যাচারালি যে আঙুরগুলো হবে সেগুলোই নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকা উচিত। কারণ আপনি যদি এখন প্রুনিং করেন, অক্টোবর নভেম্বর প্রায় কাছাকাছি চলে আসবে, এরপরে কিন্তু আপনি ভালোভাবে প্রুন করতে পারবেন না। তাই এই সময় আপনার আঙুরগুলো যাতে সঠিকভাবে যে কটা আঙুর হবে সে কটা যারা সঠিকভাবে হয় সেইগুলো গিয়ে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এই সময় আঙুর গাছে এই ধরনের যে মুকুলগুলো আসে, এই মুকুলগুলো আসলেই কিন্তু আপনাকে একটা ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক স্প্রে করতে হয়। এই ফাঙ্গিসাইডের মধ্যে আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। বাংলাদেশি চাষি বন্ধুরা বা ছাদ বাগানি বন্ধুরা সবিক্রন 425 ইসি কম্পোজিশনে যে কোনো ধরনের একটি কীটনাশক স্প্রে করতে পারেন। এর পাশাপাশি এই সময় আরও একটি সমস্যা দেখা যায়, এই পাতাটি ফলো করুন, পাশাপাশি এই পাতাটি ফলো করুন, এখানে এই পাতাটি ফলো করুন। এই পাতাগুলো এইভাবে ধীরে ধীরে ঝরে পড়া বা পুড়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে। অনেকে আমার কাছে এই সমস্যাজনিত কারণে অনেক কমেন্টস করেছেন এবং সবার কমেন্টসের উত্তর আমি যথাযথ দিয়েছি। তো সবার উদ্দেশ্যে আজকে ভাবলাম একটা ভিডিও করে দিই। তো এই যে সমস্যাগুলো দেখুন, ফেব্রুয়ারি থেকে অক্টোবর নভেম্বরের আগে পর্যন্ত আঙুর গাছে যে সিজন শুরু হয় সেটি হচ্ছে মেন সিজন। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে, অর্থাৎ যত শীত কাছাকাছি আসবে আঙুর গাছ কিন্তু পাতা কিন্তু তত এই ধরনের সমস্যা হয়ে যাবে। কিন্তু যদিও এখন শীত আসার মোটামুটি একটা ভালো দেরি আছে, তাই এই সমস্যা যখন হবে, অর্থাৎ পাতা যে পুড়ে যাওয়ার সমস্যা বা পাতা পচে যাওয়ার সমস্যা, এই ধরনের সমস্যা হলে আপনারা প্রথম কি করবেন, এই পাতাটাকে ছিঁড়ে দেবেন। এই পাতাটি কোনো কাজ নেই, এই পাতার কোনো কাজ নেই, তাই এই পাতাটি ছিঁড়ে আপনারা ফেলে দেবেন। সেম একইভাবে আপনার ছাদ বাগানে যত ধরনের এই ধরনের পাতা আছে পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন। এবং ছিঁড়ে ফেলে দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটি হচ্ছে এই সময় আপনি একটা ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা অবশ্যই ব্লাইটক্স স্প্রে করতে পারলে খুব ভালো কাজ হবে, কারণ ব্লাইটক্স কিন্তু এই ধরনের সমস্যা, গাছের ফাঙ্গাসজনিত বা পাতা পোড়াজনিত সমস্যা, অনেক সমস্যার কারণে কিন্তু এই ধরনের হয়ে থাকে। তাই আপনারা এই সময় একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। বাংলাদেশি যে বন্ধুরা আছেন তারা ব্লাইটক্স বা ব্লু কভারে যে কম্পোজিশন থাকেন সেগুলো সেগুলো যার মধ্যে থাকে সেই কম্পোজিশন দেখে দেখে আপনারা অবশ্যই স্প্রে করবেন। কারণ ব্লাইটক্স বা ব্লু কপার বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা এটি আমি জানি না। তাই যদি আপনাদের কাছে এই ব্লাইটক্স ব্লু কপার অ্যাভেলেবেল থাকে আপনারা দিতে পারেন, বা ব্লাইটক্স ব্লু কপার না থাকলে কিন্তু আপনারা ওই কম্পোজিশনে আপনারা সেম যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। এরপরে এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনারা কতদিন দেবেন, আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক অবশ্যই আপনাকে এক সপ্তাহ বাদে বাদে কোনো কারণ ছাড়াই দিতে হবে। এবং এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, নতুন ছাদ বাগানি, নতুন আঙুর চাষিদের এই যে কচি পাতা, এই কচি পাতা খাওয়ার জন্য কিন্তু একটা পোকা, জোনাকি পোকার মতো একটা পোকা রাত্রেবেলা করে আসে, সন্ধ্যার পরে আসে। তাই সবসময় আপনারা কীটনাশকগুলো সন্ধ্যার আগে স্প্রে করবেন। আপনারা দেখবেন কচি পাতা অনেক সময় জালি আকৃত হয়ে গেছে, জালের মতো হয়ে গেছে, আর এই কচি পাতাকে কিন্তু আপনি রক্ষা করতে পারছেন না। তাই এই কচি পাতার কিন্তু খাওয়া বা কচি পাতা জালিকে নষ্ট করে দেওয়া যে কীটপতঙ্গনাশক, সেটি কিন্তু আপনারা সন্ধ্যার আগে স্প্রে করবেন। এক্ষেত্রে আপনারা সবিক্রন 425 ইসি ইমিডাক্লোপ্রিড কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা আপনার কাছে থাকা যে কোনো ভালো মানের কন্ট্যাক্ট পেস্টিসাইড অবশ্যই স্প্রে করা উচিত। বাংলাদেশি বন্ধুরাও ঠিক একইভাবে ছাদ বাগানে এইভাবে কীটনাশক স্প্রে করবেন, পাশাপাশি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এরপরে আসি আঙুর গাছে খাবারের ব্যবস্থা। দেখুন, আঙুর গাছ বলুন বা অন্য কোনো গাছ বলুন, বর্ষার আগে আপনার খাবার দেওয়া উচিত। যেহেতু জুলাই মাসের শেষ, একদম শেষ, আর এই সময় আপনার বর্ষা শুরু হবে, বর্ষার আগে আপনাকে খাবার দেওয়া উচিত। বিশেষ করে এই সময় যে সমস্ত আঙুর গাছে এই ধরনের কুড়ি আছে বা এই ধরনের নতুন নতুন এই যে ফল দাঁড়িয়েছে, এই আঙুর গাছের জন্য এক্সট্রা এনার্জি তো আপনার দিতেই হবে, খাবার তো দিতেই হবে। তাই এই সময় আপনাকে অবশ্যই একবার মিশ্র খাবার দিতে হবে। মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, যে কোনো কম্পোস্ট অবশ্যই ভালো করে মিক্স করে 15 থেকে 20 দিন রেখে আপনাকে গাছের গোড়াতে দিতে হবে। এরপরে যে খাবারটি বেস্ট এই ধরনের ফলের জন্য বা ফুলের জন্য বা সর্বোপরি আঙুর গাছের জন্য, সেটি হচ্ছে রক্ত মাংস ধোয়া জল। অর্থাৎ বাড়িতে মাছ মাংস ধোয়া জলের যে রক্ত জল থাকে, সেই রক্ত জলটি আপনারা কন্টিনিউয়াসলি আঙুর গাছের গোড়ায় দেবেন। প্রতিনিয়ত দিলে কিন্তু কোনো সমস্যা নেই। এবং আঙুর গাছের ক্ষেত্রে সবথেকে বেস্ট যে অভিযোগটি থাকে সেটি হচ্ছে আঙুর ফল টক হয়ে থাকে। দেখুন, আঙুর ফল টক হওয়ার পিছনে আপনার প্রথম জাত নির্বাচন ভুল হয়ে থাকে। দ্বিতীয়ত, আঙুর ফল টক করা যায় এক ম্যাজিক্যাল পদ্ধতিতে, সেটি হচ্ছে আঙুর গাছের গোড়াতে কিন্তু চুন প্রয়োগ করে। হ্যাঁ ফ্রেন্ডস, চুনে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়াম কিন্তু টক ফল মিষ্টি করার জন্য কিন্তু জাদুকারী কাজ করে। আপনারা শঙ্খের গুঁড়ো দিতে পারেন, আপনারা চুন ব্যবহার করতে পারেন, অবশ্যই দিতে পারেন। তবে চুন ব্যবহার করার আগে মাটির পিএইচ লেভেল অবশ্যই মেনে নেওয়া উচিত। 5 থেকে 8-এর মধ্যে থাকলে আপনারা চুন দেবেন, 8-এর উপরে উঠলে কিন্তু কখনোই চুন দেবেন না। কিন্তু শঙ্খের গুঁড়ো দেওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা নেই। অনেকের কাছে শঙ্খের গুঁড়োটা রেয়ার হয়ে যায়, পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনার পানে খাওয়া যে গুঁড়ো ধুলো চুন থাকে, চুনটা দিতে পারেন। আমি মাসে প্রতি মাসে একবার করে আঙুর গাছের গোড়াতে পিএইচ দেখে কিন্তু চুনটা দিই। অনেকে জানেন না যে চুন ব্যবহারের নিয়ম, আপনাদের বলবো চুন ব্যবহার করে দেখুন, খুব ভালো কাজ হবে। তো ফ্রেন্ড, সর্বোপরি জুলাই মাসের শেষে এসে আঙুরের দ্বিতীয় সিজন, আর এই দ্বিতীয় সিজনে মোটামুটি ফলন আমার খুবই ভালো হয়নি, কিন্তু মোটামুটি যা হয়েছে খুবই সন্তোষজনক হয়েছে। তো আজকের ভিডিওর থেকে যে একদম সম্পূর্ণ যে তথ্য পেলেন, অর্থাৎ আঙুর গাছের ফুল আসা থেকে শুরু করে এই ধরনের গুটি বড় করার জন্য সম্পূর্ণ তথ্য পেলেন, এই তথ্য থেকে আপনি যদি স্যাটিসফাইড হন অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করে আপনার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো এরপরে আঙুর গাছের এই ফলগুলো মোটামুটি আগামী 2-3 মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবরের মধ্যে কিন্তু হারভেস্ট করতে পারবেন, খেতে পারবেন। আঙুরের এই ফলগুলো কিন্তু মোটামুটি 2-3 মাসের মধ্যে হারভেস্ট করা যায়। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।